আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার কবুতরের ঘরটা কিভাবে বানিয়েছি। তার আগে দেখেন আমার ঘরের সামনে একটা বাংলাদেশের ঘুঘু পাখি, বাংলা ঘুঘু যেগুলোকে বলা হয়, সেই ঘুঘু পাখিটা আসছে। তো চলেন আজকে আমি হচ্ছে আমার ঘরটা কিভাবে বানিয়েছি। চলেন, আজকের আবহাওয়াটা হচ্ছে অনেক মেঘলা, যার কারণে হচ্ছে আমি আমার কবুতরগুলোকে বাইরে ছাড়ছি, তারপর হচ্ছে ভিডিওটা মেক করা শুরু করলাম। এই যে দেখেন আমি হচ্ছে এখানে একটা দরজা লাগাইছি, যদিও এতটা উন্নত মানের না। এদিকে দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো আজকে সবগুলো ছাড়া। আর এই যে আমার শখের কবুতর আমার হাতের উপরে এসে বসে, ওরা হচ্ছে আসলে ভয় পায় না এখন আর আমাকে, কারণ আমি ওদের সবসময় কাছাকাছি থাকি। তো ঘরের বিষয়ে দেখাই আপনাদেরকে ঘরটা আসলে কিভাবে বানিয়েছি। অনেকেই জানতে চান যে কবুতরের ঘর আসলে কিভাবে বানালে ভালো হয়, মূলত কবুতরের জন্য সুন্দর আর সেফ ঘর কিভাবে বানাতে হয়, কেমন সেট আপ দরকার, সেটাই আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। কবুতরের ঘর বানাতে চাইলে আপনাকে আগে একটা লোকেশন সিলেক্ট করতে হবে যেখানে বাতাস ঢুকে, রোদ আসে কিন্তু অতিরিক্ত গরম হয় না। তো আমি হচ্ছে আমার ঘর বানানোর জন্য এমন একটা জায়গা সিলেক্ট করে নিয়েছি যেখানে হচ্ছে বৃষ্টি হলেও বৃষ্টি পড়বে, বাতাস আসবে, চারিদিক থেকে বাতাস ঢুকতে পারবে, আর রোদ তেমন একটা পড়বে না, পড়বে তবে গরম হবে না আর কি তেমন একটা। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি এই জায়গাটা বেছে নিয়েছিলাম কবুতর ঘর বানানোর জন্য। আমি এখানে কাঠ, টিন, জাল অনেক কিছু ব্যবহার করছি, এতে কবুতর নিরাপদ থাকবে, যাতে বাহির থেকে বিড়াল বা ওর কোনো রকম শত্রু যেন ভিতরে ঢুকতে না পারে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে দেওয়ালে আমি খাঁচা লাগাই দিয়েছিলাম, পুরো দেওয়ালে হচ্ছে কাঠ দিয়ে খাঁচাগুলো হচ্ছে এখানে প্যারাক দিয়ে লাগিয়ে দিয়েছি এই সাইডে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা খোপ, পুরো কবুতরের একটা খোপ, যেখানে হচ্ছে 10-12 জোড়া কবুতর রাখা যাবে এই খোপটাতে। আমি এই খোপটা ওই সাইডে রাখছি, কারণ হচ্ছে ওই সাইড থেকে অনেক বেশি বাতাস আসে, এই খোপটা হচ্ছে অনেক উপকারী হবে। প্রতিটি জোড়ার জন্য আলাদা আলাদা খোপ বানিয়ে রাখছি যেন ওরা আরামে থাকে। আর এদিকে দেখছেন আমি জাল ব্যবহার করছি যাতে বাতাস আসে আর ঘরে যেন কোনো রকম গন্ধ না জমে। জাল দেওয়ার কারণে হচ্ছে বাতাসটা আসা যাওয়া করে, যার কারণে গন্ধ জমবে না। এই সাইডেও আমি হচ্ছে জালি দিছি। আর এইখানে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি এখানে লাইভ করি এই স্ট্যান্ড দিয়ে। এখানে কিছু জালি দিছি এই সাইডে, এটা হচ্ছে খোলা থাকে, তবে বৃষ্টির কারণে আমি এই সাইডটাও বন্ধ করে দিয়েছি আর কি। আর এই সাইডে হচ্ছে আমার দরজা, এখানে হচ্ছে কাঠের খোপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এই সাইডে হচ্ছে আমি খাঁচা লাগাইছি সবগুলার হচ্ছে কবুতর যেন সবাই নিজস্ব ঘর থাকে, যারা মারামারি যেন না করে। তবে এই খাঁচাগুলো লাগানোর জন্য আমি হচ্ছে আগে কাঠ ব্যবহার করছি, কারণ কাঠের ভিতরে প্যারাক দিয়ে তারপর হচ্ছে লাগানোর চেষ্টা করছি। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এখানে প্রথমে আমি প্যারাক মারছিলাম এখানে, তারপরে হচ্ছে প্যারাকের মাধ্যমে খাঁচাগুলোকে লাগাই রাখি। এছাড়া ঘর বানানোর সময় খেয়াল রাখবেন যে আপনি যেখানে ঘর বানাচ্ছেন এর সামনে জায়গা আছে কিনা, কবুতর ছাড়ার মতো পজিশন থাকতে হবে ওই জায়গাটায়, এতে করে আপনার কবুতর হাঁটাচলা করতে পারবে। আর এখানে দেখেন আমার কবুতরটা এখানে ছাদের ভিতরে পানির মধ্যে গোসল করতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। যদিও আমি ওদেরকে 2 দিন আগে মাত্র গোসল করাইছি, এখন আবার যে হচ্ছে মেঘলা আকাশ তার মধ্যে যে গোসল করতেছে, এখানে পানি পাওয়ার কারণে যা মজা করতেছে, গোসল করতেছে, করুক। এখানে ঘর বানাবেন ওখানে যথেষ্ট সামনে জায়গা থাকা উচিত। আর আমি উপরে হচ্ছে অনেক কিছু দিছি, উপরে তেরপাল দিছি, তারপর কার্পেট দিছি যেন পানি না ঢুকে। আর এই সাইডটা হচ্ছে আমার গাছ লাগানো ছিল আগে, এখন কিন্তু আমার গাছ ওরকমভাবে লাগানো নাই।
ঠিক আছে। আর এই সাইডে হচ্ছে দেখেন আমার ছাদে কতগুলো চড়ুই পাখি, ক্যামেরাতে বোঝা যায় কিনা জানা নাই। এই যে দেখেন সারি সারি চড়ুই পাখি আমার ছাদে হচ্ছে বাস করে, মানে আমি কবুতরের খাবারগুলা ওরা এসে এসে খায়, তো এটা ওদের রিজিক আসলে একরকম, আলহামদুলিল্লাহ। ওরা চড়ুই পাখি কিন্তু সহজে এখন দেখা যায় না, আমার ছাদে অনেক দেখা যাচ্ছে। আর এই সাইডটা হচ্ছে আমি তেরপাল, তারপর প্রচুর পরিমাণে বাতাস, একদম টপ ফ্লোর, যার কারণে হচ্ছে অনেক পরিমাণ বাতাস থাকে। তো এখানে হচ্ছে আমি অনেক রকম ব্যবস্থা করছি যেন পানি না ঢুকে, শীতকালে হচ্ছে আরও ব্যবস্থা নিতে হবে। এই সাইডটাও জালি দেওয়া আছে বাতাস দেওয়ার জন্য। আর এই সাইডটা হচ্ছে একদম আসা হয় না আমার। এই সাইডে তেরপাল আগে ছিল না, এই পাশে জালি ছিল। তো শীতকাল আসার কারণে আমি এই সাইডেও তেরপাল দিয়ে দিছিলাম গত শীতে, তারপর আর খোলা হয়নি। আর এই সাইডে দেখেন চড়ুই পাখির মেলা, এখানে কত চড়ুই পাখি আমার এখানে। আমি কিন্তু আগে হচ্ছে চড়ুই পাখি দেখাই যেত না। তো চলেন সামনে যাওয়া যাক, সামনের দিকে আমার কবুতরগুলোর কী অবস্থা দেখি। এই যে দেখেন কবুতরগুলা পুরা ছাদ পানি থাকার কারণে হচ্ছে হাঁটাহাঁটি করতেছে ওরা।
আয় আয়
আর আমি আমার কবুতরকে ডাক দিলে হাতে আসে কিনা এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, সবগুলো কিন্তু আমার কাছাকাছি চলে আসতেছে।
আয় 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 রাজা রাজা
দেখছেন আমি একটা ডাক দিছি হচ্ছে সবাই আমার হাতের কাছে চলে আসছে। মানে ওদেরকে একরকম হচ্ছে ভয় ভাঙাতে হবে, ওদের ভয় ভাঙিয়ে ফেলছি মোটামুটি সবগুলো কবুতরই।
কিং আয় আয়।
ডাক দিলে হচ্ছে হাতের উপরে কিছু কিছু কবুতর আসে হাতের উপরে, যার কারণে হচ্ছে এটা ভালো লাগে আমার, হচ্ছে এদের সাথে সময় কাটাতেই মূলত ভালো লাগে, যেটা হয়তো আমি অন্য কোনো কিছুতে পাইতাম না এই ভালো লাগাটা।
ও এই ব্যথা পাইছে কে যেন।
আর আপনি সবসময় চেষ্টা করবেন কবুতরের ঘরটা হচ্ছে শুকনা রাখার চেষ্টা করবেন। আমি যথেষ্ট চেষ্টা করি পরিষ্কার রাখার, তারপরেও সময়ের অভাবে হচ্ছে পারি না। এই যে দেখেন আমার এই মুরগি ডিম পারছে, ডিমটা এখনও বের করা হয়নি। তো আমি এভাবেই আমার কবুতরের ঘরটা বানাইছি, আশা করি আপনাদের কাজে আসবে কারো কোনো না কোনোভাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। আর এই সাইডে হচ্ছে আমি সালা দেওয়া আছে, যেটা দেখতেছেন, এটা শীতকালে অনেক বেশি জরুরি, সামনে শীতকাল আসতেছে, অবশ্যই আমার কাজে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে আসসালামু আলাইকুম।